যাদের স্বপ্ন হচ্ছে খুলনা ইউনিভার্সিটির অর্থাৎ সি ইউনিটের ভর্তি প্রস্তুতি তোমরা নিতে চাচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো তুমি কিভাবে ভর্তি প্রস্তুতি নেবে বা মানদণ্ডটা কিভাবে থাকবে সকল বিষয়ে আমরা কিন্তু কথা বলার চেষ্টা করবো। দেখো, আমাদের খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটের ভর্তি প্রস্তুতির এখানে পদ্ধতি হচ্ছে 60 নম্বর হচ্ছে আমাদের এমসিকিউ থাকবে এবং হচ্ছে লিখিত থাকবে হচ্ছে আমাদের 40 নাম্বার। তো এখানে আমরা যে 60 নাম্বার থাকবে এখানে কিভাবে থাকবে, আমরা এখানে দিতে পারি জিকের মধ্যে থাকবে 30 নাম্বার, বাংলার মধ্যে থাকবে 20 নাম্বার এবং হচ্ছে সরি বাংলার মধ্যে 10 নাম্বার এবং ইংলিশের মধ্যে আমাদের হচ্ছে এই 20 নাম্বার। তো এখানে ভর্তি প্রস্তুতি কিভাবে নিয়ে আমি এখানে চান্স পাবো? তো দেখো, এখানে বাংলার মধ্যে 10 নাম্বার থাকে, এটা মোটামুটি আমাদের সহজেই প্রশ্ন আসে। জাস্ট হচ্ছে তোমাদের যেটা করতে হবে যে তোমাদের গদ্য পদ্য নাটক উপন্যাসের সাথে তোমাদের এইখানে গুরুত্ব দিতে হবে মুখস্থ পার্ট এবং হচ্ছে মানে স্পেসিফিক কিছু রয়েছে কি বলা হয় ব্যাকরণ পার্ট তোমাকে আমি দেখাবো। আর ইংলিশের জন্য গ্রামাটিক্যাল পার্ট এবং ভোকাবুলারি ওয়াইজ কিন্তু প্রশ্নগুলো আসে এবং জিকে তো অবশ্যই সাম্প্রতিক জিকে থেকে প্রশ্ন দিবেই মাস্ট, গত বছর আমরা দেখতে পারছি। এবং তোমাকে বাংলাদেশ পার্ট আন্তর্জাতিক পার্টের কি কি পড়তে হবে আমি দেখানোর চেষ্টা করব। দেখো, এটা হচ্ছে আমাদের লিখিত আর একটা রয়েছে, অর্থাৎ যেহেতু আমাদের খুলনা ইউনিভার্সিটিতে লিখিত ভর্তি পরীক্ষা হয়, তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা, বাংলা ইংলিশ, বাংলা ইংলিশ আমরা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, বাংলার মধ্যে আমরা দেখতে পাবো তিন ভাগে, একটি থাকবে কি, একটি থাকবে 10 নম্বর একটা সংক্ষিপ্ত উত্তর, আবার এবং 5টি মার্ক থাকবে, অর্থাৎ তোমাকে একটা এখানে তিন ভাগে থাকবে, একটা হচ্ছে তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন দিবে 10 নম্বরে তুমি লিখবা, বুঝছো? মনে করো তোমাকে একটি কবিতার লাইন ব্যাখ্যা করতে বলবে, সেটা 10 নম্বর, আর টিকা দিব 5টা, এটা হচ্ছে 5 নম্বর, এই হচ্ছে 15 নম্বর। আর ইংলিশ হচ্ছে কি, ইংলিশ হচ্ছে 4 ভাগে ভাগ করবে, অর্থাৎ 15টি প্রশ্ন দিব আর সংক্ষিপ্ত উত্তর, এবং 15টি প্রশ্নের মধ্যে সংক্ষিপ্ত উত্তরের মধ্যে মনে করো সংক্ষিপ্ত উত্তর হচ্ছে 15 আর একটি প্যারাগ্রাফ দেব। এবং গত বছর আমি মানে প্যারাগ্রাফ যেটা বলছিলাম সেটাই কিন্তু আসছিল। তো এই হচ্ছে তোমাদের 40 নম্বর, অর্থাৎ তোমার লিখিতর জন্য তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং ভালো হতেই হবে। তো তাহলে কিন্তু এই খুলনা ইউনিভার্সিটি চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং এখানে দেখো 45 মিনিট সময় দেবে। এখন বলতে পারেন যে ভাই আমি খুলনা ইউনিভার্সিটির জন্য ভর্তি প্রস্তুতি নিতে চাই, আমি কি করব? দেখো, তোমাদের জন্য খুলনা ইউনিভার্সিটির জন্য 199 টাকা, 200 না, 200 না, 199 টাকা দিয়ে এক্সাম দিতে পারো বাংলা, ইংলিশ, জিকে। তো ওভারঅল কিন্তু আমাদের খুলনা ইউনিভার্সিটি কোর্সে তোমরা ভর্তি হতে পারবা। আর এখন বলতে পারেন যে ভাই আপনাদের রেগুলার বেসে কি থাকবে? দেখো, এখানে যারা মানবিক বিভাগ পরিবর্তন রয়েছে তাদের জন্য ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে, যারা সেকেন্ড টাইমার বা ফার্স্ট টাইমার রয়েছে তাদের জন্য রয়েছে মাত্র 750 টাকা দিয়ে এই কোর্সটা করতে পারবা। দেখো আমাদের কোর্সের মধ্যে কি কি থাকবে। দেখো এই যে টপিকগুলো আছে এইটুকু তোমাদের গুচ্ছের মধ্যে কাজে লাগবে, খুলনাতেও কাজে লাগবে, এবং স্পেসিফিকভাবে আমরা কিছু বিষয় দেখাবো যেগুলো তোমাদের আরো বেশি কাজে লাগবে, এবং এই টপিকগুলো পড়লে তোমাদের হয়ে যাবে। দেখো এখানে বাংলা, এই যে আমাদের বাংলা যে টপিকগুলো রয়েছে, আমি বললাম না ব্যাকরণ পাঠ কিছু পড়তে হবে। দেখো তোমার সমাসটা মাস্ট পড়তে হবে, বাক্য পদ মাস্ট পড়তে হবে, তোমার উপসর্গটা মাস্ট পড়তে হবে, তোমার বানানটা মাস্ট পড়তে হবে, তোমার উচ্চারণটা মাস্ট পড়তে হবে, এগুলো বিষয় কিন্তু মনে রাখতে হবে। জিকের পার্টের মধ্যে দেখো আমরা প্রথমে দিয়েছি বাংলাদেশ পরিস্থিতি। তুমি বাংলাদেশ পরিস্থিতি যদি না পড়ো তাহলে তুমি আগেই তুমি বাদ। তো তোমাকে জিকে পার্টগুলোর মধ্যে কিন্তু অবশ্যই ভালো করতে হবে।
তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তোমাদের বলবো যারা আমাদের এখানে ভর্তি হতে চাচ্ছ, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, এক্সাম বেস বা ক্লাস বেস, ইনশাআল্লাহ তোমাদের সাথে আমাদের কথা হবে। জাস্ট বলবো লেগে থাকো, লেগে থাকো, ইনশাআল্লাহ তোমাদের যে স্বপ্নের এই খুলনা ইউনিভার্সিটি সেটার মধ্যে কিন্তু তোমরা চান্স পাবে। দেখো এই লাস্ট সময় যে বেশি কাজে লাগাতে পারবে তার জন্য হচ্ছে বিশ্ববিদ্যালয়। এবং নিজেকে বোঝাও যে আমি পারবো, আমি পারবো। যদি নিজেকে তুমি না বোঝাও তাহলে তুমি কখনো পারবে না। তুমি যদি এখন ভাবো যে আমার দ্বারা হবে না, দেখিও তোমার দ্বারা কিন্তু হবে না। তো তুমি যদি এখন ভাবো যে আমার দ্বারা হচ্ছে না, যখন ভাবতেছো যে আমার দ্বারা হবে না, তখন নিজেকে যদি বোঝাও না আমার দ্বারাই হবে, আমার দ্বারাই হবে, তখনই তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় তুমি চান্স পেতে যাচ্ছ। তো তোমার ডিসিশন নিতে হবে তুমি 2 মাস পরে তুমি কোথায় থাকতে যাচ্ছ। জাস্ট হচ্ছে 2 মাসের ভর্তি প্রস্তুতি তোমাকে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে স্বপ্নের সাবজেক্টে নিয়ে যাবে। এবং 2 মাস যদি ভাবো যে না যেভাবে চলতেছে চলুক, এরকম যদি ভাবো ভাই তোমার দ্বারা হচ্ছে না। সো ডিসিশন is yours, তুমি এই ডিসিশন নাও তুমি কি করবা। বুঝতে পারলাম? ওকে, ঠিক আছে। তোমাদের বলবো যে এই 2 মাসটা কাজে লাগাও, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা ভর্তি হতে চাও আমাদের সাথে যোগাযোগ করো। আসসালামু আলাইকুম।